শুনে নেন, জেনে নেন, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর ওলি যারা হবে, মাহবুব যারা হবে, নিশ্চয়ই তারা রাসূলকে আপন করে নিয়েছেন, রাসূলকে আপন করে নিয়েছেন বলে আল্লাহ তাদের নাম চতুর্দিকে পৌঁছে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আমি কয়েকটা ওলির নাম আমি আপনাদের কাছে বলবো, তার মধ্যে আমি বলতে চাই আজকের এই পশ্চিম বাংলার জমিনে তথা বসিরহাটের বুকে যিনি শুয়ে আছেন, আল্লাহ যাকে বড় নিয়ামত করেছিলেন, বাংলা আসামের যিনি ওলি, বাংলা আসামের যিনি পীর, আল্লাহ যাকে এত বড় লকব, এত বড় সম্মানিত দিয়েছিলেন, সেই তারই দরবারে বসে আমরা আলোচনা করছি, আলোচনা আল্লাহ করাচ্ছেন। ভাইরা বাপজিরা, সেই যিনি আজকের বসিরহাটের জমিনে শুয়ে আছেন, বাংলা এবং আসামের যিনি ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, জানার জীবন ফুরফুরা দরবার শরীফে বহুদিন কাটালেন। এমনকি আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যাকে এত বড় লকব দিয়েছিলেন, এত বড় উপাধি দিয়েছিলেন, ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় মাওলানা, আল্লাহ তোমার নাম তামাম পৃথিবীর বুকে পৌঁছে দিয়েছে। এত বড় পরিচয়, এত বড় সম্মান আমার দাদা হুজুর পীর কেবলা আমার হুজুরকে দিয়েছিলেন। সেই দরবার শরীফে আজকে আমরা বসেছি আলোচনা করার জন্য। তো আপনারা জানেন কি নিয়ামত আল্লাহ করেছিলেন, হ্যাঁ, কি নিয়ামত আল্লাহ করেছিলেন আপনারা জানেন। ভাইরা বাপজিরা, ও মুসলমানেরা, শুনলে অবাক হয়ে যাবেন। আমার বসিরহাটের আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একদিন উনি জলসায় চলেছেন, উনি জলসায় যাচ্ছেন, সঙ্গী বহু সঙ্গী সাথীরা আছেন। এইবারে বি বলে না বিরাট বড় মাঠ, ওই মাঠে যখন চলেছে, কিছু দূর যেতে না যেতে একটা গাভী গরু মাটির ময়দানে বাঁধা ছিল। আমার বসিরহাটের আল্লামা ওই মাঠের ময়দানে সূর্যের কিরণ এত চাপ, বলে এত আপনার তীক্ষ্ণ, আপা বলে না, আপার সূর্যের আপার যে গরম, হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি গাভী গরুর দিক ফিরে সালাম করেছেন। সাথীরা মনে মনে করলেন, মনে মনে বললেন, আহারে মনে হয় হুজুর কেবলার মাথা খারাপ হয়ে গেছে, উনি গাভী গরুর দিক ফিরে সালাম করলেন কেন? এনারা পিছনে কানাকানি করছেন, আমার বসে আল্লামা শুনতে পাচ্ছেন, কিন্তু প্রতিবাদ করলেন না, কোনো কথা বললেন না, কোনো আওয়াজ দিলেন না, কোনো কথা বললেন না। এইবার জলসায় পৌঁছে গেলেন। বসিরহাট আল্লামা।
হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জলসায় যখন উঠতে যাবেন, একটা যুবক জোয়ান ছেলে হাউমাউ করে কাঁদতে কাঁদতে গেছে, হুজুর আপনি একটু আসুন, আমার জননী আম্মা মারা গেছেন, আপনি জানাজা শরীফ পড়বেন, একটু পরেই জলসা আপনি উঠবেন। আমার বসিরহাট আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি শোনার পরে বলেছিলেন, ও বাবা সঙ্গীরা, আমি যখন মাঠ দিয়ে আসছিলাম তোমরা মনে মনে করছিলে মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। না না, আমি যখন মাঠ দিয়ে আসি, আমি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমার অন্তরে চোখ দিয়ে দেখলাম ওই গাভী শিঙে পা দিয়ে দাঁড়িয়ে হযরতে মালাকুল মউত আজরাইল ফেরেশতা। আমি রুহুল আমিন আজ আমার মাথা খারাপ হয়নি, আমি গাভী গরুর দিকে ফিরে সালাম করেছি, না না, আল্লাহর ফেরেশতার দিকে ফিরেই সালাম করেছিলাম। ও বাবারা, ও সঙ্গী সাথীরা, ওসিলা স্বরূপ গাভী গুটিয়ে দেবে, আরে মালাকুল মউত জানখানা কবজ করে নিয়ে যাবে। বাবারা, এত তরের আলেম আল্লাহ করেছিলেন, শুধু তাই বা কেন, বাংলাদেশের একটা জলসায় হুজুরকে পালকি করে নিয়ে যাচ্ছেন, হুজুরকে পালকি করে নিয়ে যাচ্ছেন। কিছু দূর যেতে না যেতে হুজুর আমার চিল্লে বলেছিলেন, বাবা ও পালকিওয়ালারা একটুকুনি রাখো, বাবা একটুকুনি রাখো, এখানে একটা আল্লাহর ওলি শুয়ে আছে, আল্লাহর ওলির কবরখানা জিয়ারত করে যাব বাবা। সঙ্গীরা এবং ওই আপনার পালকিওয়ালারা হুজুরের দিকে তাকিয়ে বলেন, হুজুর আমরা প্রায় বুড়ো হয়ে গেলাম, আজ পর্যন্ত কোনোদিন এমন খবর শুনিনি এইখানে কোনো কবর আছে, এইখানে কোনো গোরস্থান আছে, এ তো একটা মাঠ, আপনি এমন কথা কেন বললেন, এমন কথা কেন শোনালেন? হুজুর আপনি বলে না এমন কথা বললেন, আমরা মানবো না, এখানে কবর আছে আমরা বিশ্বাস করব না। বসিরহাট আল্লাহ হুজুর কেবলা রহমতুল্লাহ ডেকে বলেছিলেন, ও বাবা সাথীরা, ও পালকিওয়ালারা, তোমরা কোদাল নিয়ে এসো, আমি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমি খুঁড়ে দেখিয়ে দেব এখানে কবর আছে কিনা। ওই পালকিওয়ালারা কোদাল নিয়ে এলো, দূরের থেকে কোদাল নিয়ে আল্লাহর ওলির হাতে দিলেন, হুজুর আমার দেখিয়ে দিলেন। এইবার হুজুর যখন বলে দিলেন, দেখিয়ে দিলেন, এইবারে সেই পালকিওয়ালারা পড়া শুরু করে দিলেন। ওই কোদাল মারতে না মারতে বাবা দেখা গেল টাটকা কাপড়ের কাপড় পরে আছে। বাবারা, এত বড় চোখ আল্লাহ যাকে দিয়েছিলেন, এত বড় চোখ আল্লাহ যাকে দিয়েছিলেন, সেই ওলির দরবার আমরা আজকে বসেছি বাবা। তাই বলি, ও মুসলমানেরা, ও যুবক জওয়ানেরা, সে ওলির মহাব্বত ভালোবাসা আমরা যদি আজকে পেতে পারি, আজ আমরা যদি চাইতে পারি, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ আমাদের বড় মহাব্বতের মানুষ করে নেবেন। শুধু তাই বা কেন, আর একটা জ্বলন্ত নজির আমি আপনাদের কাছে বলতে চাই, নিশ্চয়ই আপনারা শুনেছেন। ওই আপনার বলে না, খোলাপোতার নিকটে তারা দুনিয়া বলে একটা জায়গা আছে। বাবারা আপনারা শুনেছেন, ওই তারা দুনিয়ার গ্রাম আপনার নদীর তলে তলিয়ে যাচ্ছে, গ্রাম ভেঙে বাবা ঘর বাড়ি সব অতল তলে তলিয়ে যাচ্ছে। গ্রামবাসীরা বাচ্চা করে কাঁদতে লাগলেন, আল্লাহ আমরা কোথায় যাব, কি করব? আল্লাহ আমরা কোথায় যাব, কি করব? আমরা আর বোধহয় বাঁচবো না, সব চলে গেল, কি করব? কিছু বুদ্ধিজীবী মানুষ তারা বলেছিলেন বাবা, তারা বলেছিলেন বাবা, ও গ্রামবাসীরা কেঁদে লাভ হবে না, চলুন চলুন আমাদের বাড়ির পাশে আল্লাহর ওলি আছেন, ওলির দরবারে আলোচনা করব। সবাই চলে এলেন বসিরহাট আল্লামা হুজুর কেবলার দরবারে এসে বলেন, হুজুর আপনি একটুখানি চলুন, আপনি একটুখানি চলুন, আমরা বিবি বাল বাচ্চা নিয়ে আজকের কোথায় যাব বলুন। হুজুর আমাদের গ্রাম ভেঙে, আমাদের গঞ্জ ভেঙে শেষ হয়ে যাচ্ছে, আর বোধ আমরা থাকতে পারবো না। আল্লাহর ওলি বসিরহাটের আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ডেকে বললেন, বাবা চলুন চলুন বাবা চলুন। এইবারে তারা দুনিয়ায় গেলেন, যাওয়ার পরে সব দেখলেন, দেখার পরে বললেন, বাবা একটা ছেলে আমাকে দাও, আমি একটা চিঠি লিখবো, নদীতে ডুব দিয়ে দেবে, নদীর তলে একজন মানুষ আছে, ওই চিঠিখানা দিয়ে আসবে, আল্লাহর কুদরতে নদীর পাড় ভাঙা বন্ধ হবে। গ্রামবাসীরা চিন্তায় পড়ে গেলেন, হুজুর কি বলছে, একটা ছেলে আজকে নদীতে ডুবে যাবে, আর হয়তো উঠবে কি উঠবে না ঠিকই নেই, কি করব চিন্তা করলেন। হুজুরের মহাব্বতের মানুষ একজন দাঁড়িয়ে বলেন, হুজুর আমার একটা মাত্র ছেলে, আমি আপনাকে দিলাম, আপনি যা ইচ্ছা তাই করুন। আল্লাহর ওলি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি কি করেছিলেন, ছোট্ট একটা কাগজে লিখে ছেলেটার কাছে মুড়ি দিয়ে বলেছিলেন, বাবা ওই নদীতে ডুব মারবে, তুমি নিচে চলে যাবে, যে দেখবে একজন পানির তলে ওই নদীর তলে বসে আছে, এই চিঠিখানা তেনার কাছে দেবে, নিশ্চয়ই তোমার উত্তর সত্তর খানা দেবে। এইবার ছেলেটা আল্লাহর ওলির চিঠিখানা নিয়ে পানির নদীর তলে ডুব দিল।